নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছি, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের শুভ দৃষ্টি পড়বে বা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকারা। ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে, আশা পূরণ হবে, পুরনো অনেক আশা পূরণ হতে চলেছে যা আজ এতদিন আপনাদের কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল। সেই আশা পূরণ কি হতে চলেছে, কিভাবে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, সেটি হচ্ছে আজ আজকের আলোচনা। তো বলি বন্ধুরা, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই প্রতিটি গ্রহের ট্রানজিটের প্রতিটি এরকম অনেক কিছু আমাদের বাঙালির জীবনে বিভিন্ন পূজা পার্বণ আসে, বিভিন্ন বিশেষ মুহূর্ত আসে, যেগুলো কিন্তু আমাদের প্রতিটি রাশির উপরেই কোনো না কোনো রকম প্রভাব ফেলে। তো তেমনই একটি হচ্ছে Janmashtami. তো আজকে সেই আলোচনাটি করব এবং প্রতিটি গ্রহের ট্রানজিটের কিন্তু ভিডিও আমার চ্যানেলে করা আছে এবং আরও ভবিষ্যতে করব। তো আপনারা সেইগুলো একটু দেখবেন, দেখে আপনাদের ভাগ্যগুলি জানতে পারবেন, আপনাদের কেমন যাবে না যাবে, কি কখন কি করবেন না করবেন, এবং নানান ধরনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনি দেখতে পারেন, যা থেকে আপনি কিন্তু উপকৃত হবেন। আর যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। তো আজকে চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। যে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের আশীর্বাদে তিনটি রাশি কিন্তু খুব ভালো কিছু হতে চলেছে, বলতে পারে তাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এবং তাদের পূর্ণ অনেক কিছু আশা যা আজ এবার কিন্তু সেই সময় পূর্ণ হতে চলেছে। তো Janmashtami কবে সেটা আগে জানা উচিত। ছাব্বিশে অগস্ট কিন্তু Janmashtami পড়ছে। তো অগস্টের ছাব্বিশ তারিখে Janmashtami শুভ সময়ে মঙ্গল ও তার গতি পরিবর্তন করবে এবং কিছু রাশি মানুষকে ধনী করে তুলবে, বিভিন্নভাবে আর্থিক ভাবে সুবিধা দেবে, আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে, পুরনো কোনো আশা থাকলে তা পূরণ হবে। তো কোন কোন রাশির জাতক জাতিকা সেটা কিন্তু এই জন্মাষ্টমীতে সুযোগ পাচ্ছে বা জন্মাষ্টমীর এই সুবর্ণ সুযোগ কিন্তু বলতে পারেন ভালো সময় শুরু হতে চলেছে। জন্মাষ্টমীতে দু হাজার চব্বিশ বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু প্রতিটি গ্রহের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময় ট্রানজিট করে। অগাস্টে গমন করবে, অগাস্ট অগাস্টে মঙ্গল কিন্তু গমন করবে, কিছু রাশির জন্য কিন্তু শুভ ফল দেবে। কারণ মঙ্গল যখন গমন করে তখন কিন্তু বেশ কিছু রাশি সুবিধা পায়, কিছু রাশির জন্য কিন্তু অশুভ অশুভ ফল দেবে। এই বছর অগাস্টের জন্মাষ্টমীতে কিন্তু শুভ সময় মঙ্গল তার গতি পরিবর্তন করবে এবং কিছু রাশি মানুষকে ধনী করে তুলবে, আপনাকে অর্থ দেবে। এবং আমরা জানি অর্থ মানুষ যদি একবার হাতে পায় তার ভাগ্য আস্তে আস্তে নিশ্চয়ই ঘুরতে বাধ্য। তো মঙ্গল গ্রহের সেনাপতি, মঙ্গল হচ্ছে গ্রহের সেনাপতি বলে আমরা জানি। ছাব্বিশে আগস্ট তার গতি পরিবর্তন করবে মঙ্গল কিন্তু মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি, মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি। কিন্তু আরও একটি রাশি আছে যেখানে কিন্তু বলতে পারেন যারা কিন্তু খুব ভালো ফল পাবে এবং কারা কারা খারাপ ফল পাবে, তো সেটাই হচ্ছে আজকের বিষয়। বলতে পারেন মিথুন রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে যখন, মিথুন রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে অনেক রাশির জাতকরা কিন্তু উপকার পেতে চলেছে। মঙ্গল গমনের কারণে অনেক রাশির মানুষ জীবনে সাফল্য পাবেন, অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। তো জেনে নেব এই Janmashtami সেই সুবর্ণ সময় কোন কোন রাশি শুরু হতে চলেছে বা কারা সেই রাশি। প্রথমে আমি বলবো সবথেকে যে ভালো সে হচ্ছেন সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু এই Janmashtami র এই শুভ মুহূর্তে, এই মঙ্গলের ট্রানজিটে কিন্তু খুব খুব ভালো ফল পেতে চলেছে। কিভাবে? জ্যোতিষশাস্ত্র অনুসারে বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহের গমন কিন্তু খুবই শুভ বলে মনে করা হয় বা শুভ হতে চলেছে। এই সময় সিংহ রাশির জাতকদের অবস্থান প্রতিটি প্রতিপত্তি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনাদের গ্রহের অবস্থান যেভাবে যার যেভাবেই আছুক থাকুক না কেন, আপনাদের কিন্তু প্রত্যেকের, আপনাদের আমি প্রতিটা ভিডিওতে যেমন বলি যে আপনাদের অনেকের হবে না, অনেকের হবে না, কিন্তু এই ট্রানজিট শ্রীকৃষ্ণের আশীর্বাদ কিন্তু প্রত্যেকটা সিংহ রাশির জাতক জাতিকা পেতে চলেছেন, কেউ কম কেউ বেশি। আপনার অনেকের মনে হবে যে এই কমটা হয়তো আপনি চোখেও ধরতেও পারবেন না, কিন্তু আপনার কোথাও থেকে কোথাওভাবে একটা আপনি লাভান্বিত বা লাভবান হতে চলেছেন। এবং এমন অনেকে থাকবেন যাদের কিন্তু প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং সেটা চরম হারে বৃদ্ধি পাবে। এই সময় কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য কিন্তু চূড়ান্ত মাত্রায় আপনাদের অর্জিত হতে চলেছে। এই সময় যারা চাকরি ক্ষেত্রে, তবে এই চাকরি ক্ষেত্রে যারা আছেন তাদের বলি, কর্মক্ষেত্রে যাদের বিভিন্ন রকমের চাকরির, কোনো কেউ হয়তো একটা ভালো অফিসে চাকরি করছে, কেউ হয়তো একটা বলতে পারেন শাড়ির দোকানে চাকরি করছে, সেটাও একটা কাজ বা চাকরি। তো যাই হোক, যে কোনো আপনার কর্মক্ষেত্রে কিন্তু যে কোনো কারোর যারা আছেন তাদের কিন্তু সাফল্য অর্জন করতে চলেছেন। তো কী সাফল্য? আপনি এমন কিছু কাজ করতে চলেছেন যেখানে নাকি আপনার যে মালিক, আপনার যে বস, আপনার যে উপর উপর অথরিটি, আপার অথরিটি, তারা কিন্তু সুনজরে আপনি পড়তে চলেছেন। তারা বুঝতে পারবে যে আপনার দ্বারা এই কাজটা কিন্তু সম্ভব হয়েছে, আপনি কিন্তু এই কাজটি করেছেন এবং সেই কাজটি কিন্তু আপনি খুব ভালোভাবে করতে জানেন, তারা এটাই জানবে। এবং এই সময় কিন্তু যারা বেকার আছেন তাদের জন্য বলি, আপনাদের কিন্তু নতুন চাকরির যোগ আছে। এবং এই নতুন চাকরির যারা, যাদের যোগ আছে, বেকার যারা এই মুহূর্তে চাকরি বাকরি করছেন না বা চেষ্টা করছিলেন, তাদের বলি আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। যেটা আমি প্রতিটি ভিডিওতে বলি, কারুর কিন্তু যতই যার গ্রহ ট্রানজিটে যাই থাকুক ভাগ্যে, কেউ যদি সেই জিনিসটা চেষ্টা না করে তা কিন্তু ফলে না। তাই যারা চাকরি বাকরি এখনও পাওনি বা পাননি, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করুন, আপনাদের কিন্তু চাকরির সুযোগ আছে ছাব্বিশ তারিখের পরে, তাই অবশ্যই কিন্তু চেষ্টাটা করতে হবে, সেই প্রসেসটা আপনাকে চালু করে দিতে হবে এখন থেকেই। তাহলে কিন্তু নিশ্চয়ই ছাব্বিশ তারিখের পরে যে লম্বা সময় ধরে এই গ্রহের মঙ্গলের যে ট্রানজিটের যে সময়টা থাকছে, সেখানে কিন্তু আপনাদের একটা ভালো সুযোগ আসছে একটা নতুন চাকরি বাকরির ব্যাপারে। আর যারা এই মুহূর্তে চাকরি করছেন তারা বলি নতুন চাকরিতে কিন্তু আপনাদের সুযোগ পাওয়ার, আরও একটি নতুন চাকরি বা একটা ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা হতে পারে বেসরকারি, হতে পারে সরকারি, যে কোনো জায়গায় কিন্তু বেটার অপরচুনিটি, আলটিমেট হচ্ছে বেটার অপরচুনিটি। অর্থাৎ আমরা বেটার অপরচুনিটি বলতে কি বুঝি? ভালো মাইনে। এই মুহূর্তে যেটা পাচ্ছেন তার থেকে আরও বেশি। এই মুহূর্তে আপনি যে পরিস্থিতিতে চাকরি করছেন সেই বেটার পরিস্থিতিতে আপনি চাকরি করতে যাবেন। তো যাই হোক, যে কোনো রকম পরিস্থিতিতে ভালো জায়গায় আপনি কিন্তু একটা চাকরি পাওয়ার সুযোগ আছে। আপনাদের কিন্তু এই সময়টার বা এই ট্রানজিটের প্রভাবে আপনাদের সামাজিক দায়িত্ব, দায় দায়িত্ব বিভিন্নভাবে বাড়তে চলেছে এবং আপনার বিশেষভাবে সেটা উপকৃত হবেন। অর্থাৎ আপনি যে সামাজিক দায়িত্ব পেতে চলেছেন সেটা কিন্তু আপনাদের বোঝা নয়, সেটা কিন্তু আপনার বলতে পারেন আপনার সেই দায়িত্ব আপনার জীবনে বিশেষভাবে উপকৃত করবে, আপনার জীবনকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে, আপনাকে মান সম্মান দিক থেকে কিন্তু একটা সুন্দরভাবে গড়ে তুলবে। কারণ আমি কিন্তু দেখেছি সিংহ রাশির অনেক বেশ কয়েকটি ট্রানজিটে, গ্রহ ট্রানজিটে কিন্তু আপনাদের ভালো ফল দিচ্ছে এবং সেই সব ভিডিওগুলো কিন্তু আপনাকে প্রতিটা দেখতে হবে, শুনতে হবে, জানতে হবে। যখনই আপনি দেখবেন প্রতিটা ডেটের সঙ্গে প্রতিটা ডেট কোনো কোনো ডেট মিলে যাচ্ছে, ধরুন এই ছাব্বিশ তারিখের সাথে কোনো একটি ডেট যখন দেখবেন ওই ভালো সময়ের মধ্যে দিয়ে, ধরুন কোনো একটা সময় দশ দিন পনেরো দিন কিছু একটা টাইমের মধ্যে আছে যেখানে এই ছাব্বিশ তারিখটা আবার সেখানে গিয়ে মিলিত হচ্ছে, তো সেই সময়টা কিন্তু আপনার শুভ থেকে শুভতর মুহূর্ত কিন্তু বলে মনে করা হয়। তাই প্রতিটি ভিডিও কিন্তু আপনি দেখবেন, সিংহরাশির জাতক জাতিকারা যারা আছেন আমি বলবো যে প্রতিটি ভিডিও আপনারা দেখুন, সেখানে কিন্তু আমি ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু এই বছরে সিংহ রাশি বারবার খুঁজে পাচ্ছি। তো যাই হোক, এই ছিল সিংহরাশির জাতক জাতিকাদের Janmashtami র প্রভাবে বা শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের যে প্রভাব পড়তে চলেছে সেটি হচ্ছে এটি। এর পরবর্তী রাশি হচ্ছে দ্বিতীয় যে রাশি সেটা হচ্ছে মেষ রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু মঙ্গল গমন করবে মেষ রাশিতে, যার প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সবথেকে শুভ বলে প্রমাণিত হবে। এটি এই সময়ের মধ্যে বিশেষভাবে উপকারী এবং উপকারী প্রমাণিত হবে। কারণ মঙ্গল যখন গমন করবে বা মঙ্গলের যখন ট্রানজিট হবে, মেষ রাশির কিন্তু খুব ভালো কিন্তু একটা শুভ সময়, অত্যন্ত শুভ সময় কিন্তু প্রমাণিত হতে চলেছে। কারণ এই সময় বিশেষভাবে বিশেষ বিশেষ কিছু জায়গায় আপনি কিন্তু উপকারী হতে চলেছেন। আপনাদের যারা ভাই বোন আছেন, মেষ রাশির জাতক জাতিকাদের যারা ভাই বোন আছেন, বিশেষত ভাই অথবা বোন, দাদা এবং দিদি আমি বলবো না যে তাদের হবে না, কিন্তু যারা বিশেষত যাদের ভাই বোন আছে তাদের সঙ্গে কিন্তু যে সম্পর্কটা আপনাদের কিন্তু কোথাও একটা গিয়ে একটু ডিস্টেন্স হচ্ছিল, কোথাও গিয়ে একটু দূরত্ব সৃষ্টি হচ্ছিল সেই জায়গাগুলো কিন্তু অনেকটা অনেকটা কেটে যাবে এবং সম্পর্ক কিন্তু ভালো হবে। এবং আপনাদের সেই ভাই বোনের সাহায্যে কিন্তু আপনি জীবনে কিন্তু অনেক কিছু লাভবান হতে চলেছেন। বিশেষ বিভিন্নভাবে হতে পারে, হয়তো আপনার ভাই অথবা বোনের দ্বারা আপনার কোনো একটা ভালো চাকরি সাজেস্ট হতে পারে, আপনার তাদের তারা কোনো একটা ভালো ব্যবসার একটা পুঁজি পেলেন, তো বিভিন্নভাবে হতে পারে, সেটা নানান কোনোভাবে হতে পারে, সেটা যাই হোক ভালো হবে। সাহস এবং আত্মবিশ্বাস কিন্তু প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এই ট্রানজিট, এই মঙ্গলের এই ট্রানজিটের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস, সাহস কোথাও যেন এতদিন একটা কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছিল, কোথাও যেন একটা ডাউন যাচ্ছিল, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং খুব পজিটিভলি সেটা বৃদ্ধি পাবে, যে যার কারণে কিন্তু আপনি প্রতিটি কাজে সফল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ধর্মীয় কাজের প্রতি কিন্তু আপনার ঝোঁক বাড়বে এই ট্রানজিটের প্রভাবে। আপনার মনে হবে যে অনেক হলো, এবার একটু আমি ধর্মের দিকে মন দিই, ধর্মে কর্মে মন দিই, তো এই বিভিন্ন এরকম কিছু একটা ঝোঁক বাড়তে পারে। তো সেটা যদি খারাপ কিছু না, আপনি যদি চান তো সেগুলোর মধ্যে একটু ইনভলভ হতেই পারেন, তাতে মনের শান্তি, মনের একটা বলতে পারেন সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। তো নানান কিছু ভালো সময় আছে। বলছে এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের পর। অর্থাৎ অর্থাৎ এই সময় যাদের অলরেডি কথা হয়ে আছে বিদেশ যাওয়ার জন্য, তাদের কিন্তু বলি আপনাদের কিন্তু একটা এই ছাব্বিশ তারিখের পরে বিদেশ যাওয়াটা শুভ বলে প্রমাণিত হবে। এবং যারা এখনও চেষ্টা করছেন পাননি, তাদের বলবো হয়তো ছাব্বিশ তারিখের পরে বেশ কিছুদিন যে সময়টা আছে মঙ্গলের ট্রানজিট, সেই সময়ের মধ্যে কিন্তু এবার আপনি একটা ভালো সুযোগ পেয়ে যাবেন। যারা পড়াশুনো করছে তারা একটা ভালো স্কলারশিপ পেয়ে যেতে পারে। যারা পড়াশুনো করতে যাবে অলরেডি ঠিক হয়ে আছে, তারা কিন্তু সেখানে যদি যায় সাফল্য কিন্তু হাতে নিয়ে ফিরবে। বলতে পারেন সাফল্য আপনার হাতের মুঠোয়। যদি বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা আপনার থেকে থাকে তাহলে যা, এবং যারা যাচ্ছেন এবং যারা যাবেন তাদের কিন্তু খুব ভালো বলতে পারেন উন্নতি আছে। হতে পারে বিদেশি কোনো কোম্পানিতে আপনার চাকরির সুযোগ হতে পারে, সেটা ভালো মানে আপনার দেশের মধ্যে বসেও হতে পারে, আপনি যে দেশে আছেন সেই দেশে বসেও কিন্তু হতে পারে। কিন্তু আপনার যে জন্মস্থান সেখানে বসেও যেমন বিদেশি কোম্পানিতে চাকরির সুযোগ আছে, তেমনই কিন্তু বিদেশে চাকরি করতে যাওয়ার একটা সুযোগ আছে। তো সেই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। যদি এমন কোনো সুযোগ কেউ মেষ রাশি জাতক জাতিকারা পেয়ে থাকেন, অবশ্যই সেটাকে কাজে লাগান বা চেষ্টা করুন, নিশ্চয়ই কিন্তু ভালো একটা পেলেও পেতে পারেন। এই সময় বলতে পারেন যে কোনো সমস্যা কিন্তু আপনাদের সমাধান হতে চলেছে। আপনাদের জীবনে যেসব ধরনের প্রবলেম চলছিল, হতে পারে আর্থিক সমস্যা, হতে পারে আপনার পড়াশোনার সমস্যা, চাকরি বাকরি, ব্যবসার সমস্যা, যে কোনো সমস্যা বলতে পারেন, এই ছাব্বিশ তারিখে এই Janmashtami র প্রভাবে, Janmashtami র এই মঙ্গলের ট্রানজিটে শ্রীকৃষ্ণের আশীর্বাদে কিন্তু সেই সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি এবং শেষ রাশি, কিন্তু শুধু এই রাশিই শেষ নয়, আমি অন্য রাশির জন্য কিছু হলেও বলবো।
কন্যা রাশির জন্য বলি আমি, জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় সমস্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। হ্যাঁ, যে তিনটি রাশি কিন্তু সব থেকে বেশি যারা লাভবান হতে চলেছেন এই আপনাদের Janmashtami র ফলে, তারা কিন্তু সিংহ রাশি, মেষ রাশি ও কন্যা রাশি। এই কন্যা রাশি কীভাবে হতে চলেছে? তো কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো এই সময়ের ক্ষেত্রে, এই সময়ে সমস্ত ক্ষেত্রে, অর্থাৎ বিশেষত যারা কর্মক্ষেত্রে রয়েছেন, আপনাদের জন্য কর্মক্ষেত্রের যে পরিবেশটা তা কিন্তু এতদিন কোথাও একটা মনে হচ্ছিল বদ্ধ পরিবেশ মনে হচ্ছিল, কর্মক্ষেত্রের পরিবেশটা অনেক মনে হচ্ছিল যে আমি একটা একটা পলিটিক পলিটিক্সের শিকার হচ্ছি বা কেউ আমাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, সেই জায়গাগুলো কিন্তু এবার আপনার হাতে আসবে, বলতে পারেন অনুকূল হবে। সেই জায়গাগুলো আস্তে আস্তে কেটে যাবে, অসুবিধার কিছু নেই। এবং আপনার কিন্তু চাকরিতে কিন্তু পদোন্নতির খবর পেতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। চেষ্টা করবেন বেটার অপরচুনিটি খোঁজার। বেটার অপরচুনিটি যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সেই বেটার বেটার অপরচুনিটি কিন্তু চাকরির জন্য খুব ভালো এবং আপনাদের কিন্তু প্রচণ্ডভাবে অর্থ লাভ করবেন। অর্থ লাভ হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসের শেষের দিকে বা এই গ্রহের ট্রানজিটের প্রভাবে বা এই Janmashtami র শুভ দৃষ্টি আপনার যে পড়তে চলেছে, Janmashtami যে কৃষ্ণের যে আশীর্বাদ আপনি কিন্তু পেতে চলেছেন। অর্থ লাভ কিন্তু প্রচণ্ডভাবে হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। সেটা অনেকভাবে হতে পারে, নানানভাবে হতে পারে। চাকরিতে ভালো কিন্তু আপনি উন্নতি করতে পারবেন, তাই চাকরির জায়গাটা একটু বুঝে করুন। চাকরিটা কিন্তু একটু আপনি যেটা করছেন সেটা একটু মন দিয়ে করুন, কাজটা একটু মন দিয়ে করুন, দেখবেন খুব ভালো হবে। যারা রাজনৈতিক ব্যক্তি আছেন কন্যা রাশির জাতক জাতিকারা অনেকে, মানে সে ছোটো থেকে যত বড়ই মন্ত্রী মিনিস্টার যেই হন না কেন, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের জন্য বলি, সময়টা কিন্তু আপনাদের খুব শুভ হতে চলেছে। যে প্রজেক্টে আপনি হাত দেবেন সেই প্রজেক্টে কিন্তু আপনারা কিন্তু সফল হবেন। অর্থাৎ যে কাজটা আপনি করতে চাইছেন সমাজের মঙ্গলের জন্য বা মানুষের জন্য, রাজনীতি মানেই তো সমাজের মঙ্গল মানুষের জন্য করা, তো সেই যে কাজেই হাত দেবেন না কেন সেটা শুভ হতে চলেছে যদি আপনি সঠিক পথে সঠিক কাজটা করেন। সত্যি যদি মানুষের কথা ভেবে মানুষের কাজ করতে চান, আপনি কিন্তু সেই কাজে সাফল্য পাবেন এবং তার দ্বারা আপনি কিন্তু মান সম্মান অর্জন করবেন। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে মান সম্মান অর্জন করেন তারা কিন্তু আপনারা নিজেরাও জানেন যে আপনাদের কিন্তু সুদূর প্রসারী কিন্তু ভবিষ্যৎ আছে রাজনীতিতে। আপনাদের কিন্তু সুদূর প্রসারী যে ভবিষ্যৎ তা কিন্তু সুন্দরভাবে হতে চলেছে এবং আরও আগামী বেশ কয়েকটা বছর কিন্তু আপনাদের হাতে, আপনার হাতে ক্ষমতা কিন্তু থাকবে রাজনৈতিক ব্যক্তিদের। যারা এখনও ক্ষমতা পাননি তারা কিন্তু ক্ষমতা পেতে চলেছেন বা পেতে পারেন। হতে পারে কোনো এই মুহূর্তে হতে পারে কোনো পদ পেলেন, পরবর্তীকালে ভোটে দাঁড়াতে পারেন, জিততে পারেন এবং ক্ষমতা কিন্তু আপনাদের হাতে আছে এবং আপনাদের সময়ের কিন্তু যে সাফল্য, সেই সাফল্য কিন্তু আপনি পেতে পারেন বা পাবেন।
এই সময় আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন। ছাত্রদের জন্য বলবো, আপনাদের ভাগ্য পরীক্ষা করতে পারেন যে আপনাদের কতটা শুভ হবে। পড়াশোনাটা একটু মনোযোগ দিয়ে যদি ঠিকঠাকভাবে বুদ্ধি দিয়ে এবং যদি সেটাকে সুন্দরভাবে একটা একটা কি বলবো, পড়াশোনাটার জায়গাটা সুন্দরভাবে একটু গুছিয়ে করতে হবে, একটু প্ল্যান মাফিক করতে হবে যে কোন সাবজেক্টটা আমাকে কতটা সময় দিতে হবে, কোন সাবজেক্টে আমি কতটা সময় কীভাবে দেবো, কীভাবে পড়াশোনাটা করব, কীভাবে আমি পড়াটা বুঝবো, সেই জায়গাটা যদি একটু প্ল্যান করে নেন তাহলে কিন্তু বলবো একটা ভালো আপনার রেজাল্ট কিন্তু আশা করা যেতে পারে। ছাত্রছাত্রীদের জন্য বলবো, কারণ মঙ্গলের যে গমন তা কিন্তু অত্যন্তভাবে শুভ হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য। এবং যারা ছাত্রছাত্রী আছেন এবং যারা সেই ছাত্রছাত্রীদের মধ্যে যারা বলতে পারেন হায়ার স্টাডি করছেন, হতে পারে উচ্চ মাধ্যমিকের পরে বা গ্র্যাজুয়েশনের পরে, এমন অনেক আছে, বা তারও বেশি পড়াশোনার পরে মাস্টার্স বা ইত্যাদি পড়াশোনার পরে ইঞ্জিনিয়ারিং হতে পারে। তো যারা বিদেশে গিয়ে পড়াশুনো করার কথা ভাবছেন তাদের বলবো সেই সমস্ত ছাত্রছাত্রী বা সেই সমস্ত মানুষদের কিন্তু একটা কিন্তু প্রচণ্ডভাবে ইচ্ছে পূরণ হতে চলেছে। এই যে ইচ্ছে পূরণটা আমি বলছি, হ্যাঁ, আপনাদের কিন্তু সত্যি ইচ্ছে পূরণটা হতে চলেছে। আপনি হয়তো একটা ভালো স্কলারশিপ পেতে পারেন, যার মাধ্যমে বিদেশে গিয়ে পড়াশোনার সুযোগ পেতে পারেন, অথবা যাদের টাকা পয়সা আছে তারা তো অবশ্যই, যাদের অর্থ সম্পদ কমতি নেই তারা তো অবশ্যই সেই সময় সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগান। তবে হ্যাঁ, বিদেশে যে আপনি পড়াশুনো করবেন, যারা নিজের থেকে টাকা পয়সা দিয়ে পড়তে যাচ্ছেন একটু বুঝে করবেন, না হলে বুঝে যাবেন, না হলে কিন্তু যে আপনার টাকা আছে আপনি চলে গেলেন, কিন্তু তাতে কিন্তু আপনি হবে না। আপনাকে আপনার সেই দমটা আছে কি না, সেখানে গিয়ে পড়াশোনার যে কম্পিটিশানটা, সেই কম্পিটিশানে আপনি কতটা সফল হবেন সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। আপনি যদি সত্যিই সেই আপনার মধ্যে ট্যালেন্ট থেকে থাকে, আপনি না যদি নিজের মধ্যে সেইটা জানেন তাহলে কিন্তু যান, অবশ্যই সেই সুযোগ যদি এসে থাকে আপনার হাতে, আপনি নিশ্চিন্তে বিদেশে চলে যান। বিদেশে কিন্তু যা গিয়ে একটা খুব ভালো পড়াশোনার যোগ আছে এবং সেখান থেকে আয় উন্নতি অনেক রকম হতে পারে। এই সময় কিন্তু আপনাদের কন্যা রাশির বলবো সম্পদ বৃদ্ধি হবে। আপনাদের যে কোনোভাবে সম্পদ আসতে পারে, যে কোনো সোনা গয়না হতে পারে, জমি জায়গা হতে পারে, বাড়ি গাড়ি ফ্ল্যাট, টাকা পয়সা, যে কোনোভাবে মোদ্দা কথা সম্পদ বৃদ্ধি আপনাদের কিন্তু প্রচণ্ডভাবে একটা যোগ দেখা যাচ্ছে। এই তিনটি রাশি ছাড়া, এই সিংহ মেষ কন্যা রাশি ছাড়া আর যে বাকি বাকি নটি রাশি আছে তাদের বলবো আপনারা আপনারা পারলে একটা কাজ করুন এই জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীর দিন আপনি অবশ্যই কিন্তু শ্রীকৃষ্ণের একটু প্রসাদ দিন, একটু পুজো করুন ভক্তি ভরে সন্ধেবেলা, এবং আপনি কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণের একটু আরাধনা করুন, ওনাকে ডাকুন মন ভরে, ওনার সামনে আপনার সমস্ত কষ্টের কথা বলে দিন, আপনার যত আপনার ভিতরে কষ্ট আছে সমস্ত কিছু জানান ওনাকে, দেখবেন আপনার কিন্তু খুব ভালো হবে। এবং আমি আরও একটি কথা বলি, এটা সমস্ত রাশির জন্য বলবো, আমার কিন্তু আরও একটি ভিডিও আসতে চলেছে যেখানে কিন্তু এই ঝুলন পূর্ণিমা বা এই আপনার ঝুলন পূর্ণিমায় কীভাবে কীভাবে কি করলে কি পাওয়া যায়, শ্রীকৃষ্ণের আশীর্বাদ তার আগে থাকতে কীভাবে পাবেন, কবে কি হচ্ছে না হচ্ছে, সেই সমস্ত কিছু আমি ইনফরমেশানটা কিন্তু দিয়ে দেবো আমার কোনো একটা পরবর্তী ভিডিওতে, যেটা দু একদিনের মধ্যেই হয়তো চলে আসবে। আপনারা একটু দেখে নেবেন যে ঝুলন পূর্ণিমায় কিন্তু বিশেষ কিছু টোটকা মানলে কিন্তু সৌভাগ্য ফিরবে। তো সেই কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে আপনাদের উন্নতি হবে এবং যা বাধা বিপত্তি আছে জীবনে তা কিন্তু কেটে যাবে আস্তে আস্তে। এমনটা নয় যে শুধুমাত্র আপনার এই Janmashtami র যেই রাশি পরিবর্তন মঙ্গলের তার প্রভাবে যে আপনার নাম বা আপনার রাশি আসছে না, আপনার রাশি এই তিনটি রাশির মধ্যে নেই, এমনটা কিন্তু নেগেটিভ ভাববেন না। প্রতিটা মানুষের কিন্তু পজিটিভ নেগেটিভ সবারই থাকে। যে এই আজ যে তিনটি রাশি আমি বললাম, সিংহ, মেষ, কন্যা, এদের কি খারাপ কিছু নেই? নিশ্চয়ই আছে, যেগুলো হয়তো খুব স্বল্প মাত্রায়, সেগুলো হয়তো না বললেও চলে, কিন্তু যেগুলো ভালো সেগুলো অবশ্যই বলতে হবে, যেগুলো বেটার পজিশানে যায়। বাকি সমস্ত রাশিদের কথা বলবো, আপনারা কিন্তু একটু নিজেদেরকে বুঝে চলুন, কী করছেন একটু আগে পিছে ভাবুন, তাহলে কিন্তু ভালো হবে। সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সবাইকে ভালো রাখুন, অবশ্যই ভালো হবে আপনার। আর অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিও যারা যা আসছে তা কিন্তু দেখার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও করেননি। আর বেল আইকনটি প্রেস করে কিন্তু নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আসে, কোনোটি ভিডিও যেন মিস না হয়ে যায়। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি একটি লাইক করে যাবেন, কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাবেন। আপনার যদি কোনো প্রবলেম থাকে সেগুলো জানান। আমি বারবার প্রত্যেকটা ভিউ ভিউয়ার্সদের বলছি, প্রতিটা মানুষকে বলছি, আপনাদের প্রবলেমগুলো আমার কমেন্টে জানান, তাহলে আমি সেই সমস্ত প্রবলেমগুলো নিয়ে একটা বিশেষ কোনো ভিডিও বানাবো। হয়তো সপ্তাহে একটা ভিডিও বানালাম, যেখানে আপনাদের সারা সপ্তাহে যারা কমেন্ট দিলেন যা আপনাদের প্রবলেম সেগুলো নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দিলাম। প্রবলেমগুলো সলভ কিছু একটা নিয়ে, কমন কিছু নিয়ে আমি ভিডিও বানাবো নিশ্চয়ই। তো সেগুলো আমাকে জানাতে হবে, আপনাদের কী প্রবলেম হচ্ছে, কোন জায়গাটায় প্রবলেম হচ্ছে জানান, নিশ্চয়ই আমি আপনাদেরকে যতটা পারবো সাহায্য করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, এই পডকাস্টের মাধ্যমে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাব শেয়ার করে, এই ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধু, পরিবার, পরিজনের সাথে যাদের এই তিনটি রাশির মধ্যে আছে, বা এই পুরো ভিডিওটা তাদের জন্য যে কোনো মানুষের সাথে শেয়ার করুন, ফেসবুক, হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন, যাতে অন্যরা একটু আপনার দ্বারা জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।